কথায় আছে না, মক্কার মানুষ হজ পায় না, তেমনি হয়েছে আমাদের কাহিনী। বাড়ির পাশে এই স্মৃতিসৌধ, আর কত বছর পরে যে আসলাম তার কোনো হিসাবই নাই। লাস্ট কবে আসছি সেটাও মনে নাই। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আজকে স্মৃতিসৌধে যাব ভেবেছি। স্মৃতিসৌধ এখন বিকেল ৫টার সময় অফ হয়ে যায়। আর আমি কয়টায় বের হয়েছি জানেন? ৪:৩০টার সময়, এবং ৪:৩০টার পরেই। এমন না যে রেডি হইতে আমার অনেক বেশি দেরি লাগে, আসলে রেডি হইতে, সাজুগুজু করতে আমার দেরি হয় না, রেডি যে হব সেই রেডি হওয়া শুরু করতে আমার লেট হয়। তো আমার বাসা থেকে বেশিক্ষণ লাগে না, মোটামুটি ১০ মিনিটের মধ্যেই স্মৃতিসৌধে যাওয়া যায়। বাট যেহেতু ৫টার সময় অফ হয়ে যায়, একটু চিন্তিত ছিলাম যে আবার যেতে যেতে অফই হয়ে যায় কি না। ফাইনালি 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 চলে এসেছি স্মৃতিসৌধে। আর আসার পরে এই যে দেখেন ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, মানে ওদের থেকে আপনার ফুল নিতেই হবে। ওরা এতটাই নাছোড়বান্ধা, ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে, কিন্তু আমিও ওদের চেয়ে আরও বেশি নাছোড়বান্ধা। তাড়াহুড়ো করে ওদেরকে বিদায় করে এদিকে চলে আসছি, ছবি ভিডিও তুলবো, মূল উদ্দেশ্য ছিল এটাই। আর এই যে বিউটিফুল শাড়িটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার বার্থডে গিফট ছিল, আমাদের ম্যাডাম গিফট করেছিল। এমনিতে দুই ধরনের জিনিস হয়, যে ঘুরতে যাওয়ার আগে শপিং করা, আর নতুন নতুন শাড়ি আছে সেটা পরার জন্য ঘুরতে বের হওয়া। আজকে সেকেন্ডটাই হয়েছে, নতুন নতুন কিছু শাড়ি আছে সেগুলো পরে পুরনো করতে হবে, এর জন্য আজকে একটা পরা এবং স্মৃতিসৌধে আসা। আশেপাশে আর সুইটেবল কোনো জায়গা পেলাম না, হঠাৎ মনে হলো যে কেন নয় স্মৃতিসৌধ, এখানে তো অনেক দিন ধরে আসা হয় না, তো এখানেই আসা হোক। হাতে আছে প্রায় ১০ মিনিটের মতো, এই ১০ মিনিটে যতটা সম্ভব ছবি ভিডিও তোলা হচ্ছে। সূর্যি মামাও প্রায় অস্ত যাওয়ার পথে, আর ওই যে স্মৃতিসৌধ দেখা যাচ্ছে। আমি জানি না আর কার কার এরকম হয় কি না, আমার এই স্মৃতিসৌধ দেখলেই মনের মধ্যে অটোমেটিকলি দেশাত্মবোধক গান চলে আসে এবং আমি মনে মনে গাইতেও থাকি। তো যাই হোক, আশেপাশে সব জায়গাতেই ভিড়, এই জায়গাটা খালি ছিল, তো আমি ভাবলাম এই জায়গাটা একটু ছবি ভিডিও করি। আবার যাওয়ার আগে ভাবতেছি এখানে কি যাওয়া যায় না, কেননা অনেকদিন পর যাচ্ছি, কোথায় যাওয়া যায় না যায়, কোনো স্পট আবার রেস্ট্রিক্টেড আছে কি না, যে না এখানে মানুষ খালি পায়ে যেতে পারবে না, এরকম কিছু একটা। কিন্তু না, পরে যখন গেলাম কেউ কিছু বললো না, তার মানে যেখানেও ছবি ভিডিও করা যায়। আর এই প্লেসটা অনেক বেশি সুন্দর ছিল, এত এত ফুল, ওয়াও জোশ। মজার ব্যাপার হচ্ছে টিকটকে আমাকে একজন কমেন্ট করেছে যে দয়া করে স্মৃতিসৌধে ফুল ছিঁড়বেন না, মানে আমাকে এই কমেন্ট করছে, আশ্চর্য, আমি নাকি ফুল ছিঁড়ব। আসা ২ মিনিটের মাথায় তো বাঁশির সাউন্ড শুরু হয়ে গেছে, সবাই হচ্ছে গেটের দিকে যাচ্ছে আর আমি সামনের দিকে এগুচ্ছি। ওই স্মৃতিসৌধের ওইখানে যেতে যেতে ৫টার বেশিই বেজে যাবে, এর জন্য আর বেশি সামনে আগালাম না, যা ঘোরার এই আশেপাশেই ঘুরে নিচ্ছি। বাট এবার গিয়ে আমার অনেক ভালো লাগছে। আমি ভাবতেছি যে এরপরে আরেকদিন যেতে হবে, কারণ আসলেই কাছাকাছি তো এর জন্য আসা হয় না। কত জায়গা থেকে, কত জেলায় থেকে কত মানুষ আসে, আর এই পাশে দেখে এতটা আসা হয় না, ঘোরা হয় না। বাট জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই জায়গাটা আমি ছোটবেলা থেকে এই পর্যন্ত মনে হয় না একদিনে পুরোটা ঘুরতে পারছি। এত বড় এরিয়া, এত বড় এরিয়া। আমি তো জাস্ট এক সাইডে ঘুরলাম, আরেক সাইডে আমার ছোটবেলার অনেক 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 মেমোরি আছে। আমরা ছোটবেলায় ভাই বোনেরা মিলে এসে এখানে অনেক মজা করতাম। আজকে তো আর ওই সাইডে যাওয়া হচ্ছে না, বাট আরেকদিন যদি কখনো যাওয়া হয় আপনাদেরকে দেখাবো আমরা কোন জায়গাতে ভাই বোনরা মিলে কি কি মজা করতাম। তো বাঁশির প্যানপ্যানানিতে আর ভালো লাগলো না, তো সামনের এই গেটের দিকে এগোচ্ছি। আমি এই গেট দেখে ভাবলাম যে মানুষ সব বের হয়ে গেল নাকি, পরে মনে পড়ছে আসলে না, ওইটা না, এই সাইডের গেট। তো এই যে বের হওয়ার সময়ও ম্যাডামদের সাথে দেখা, ম্যাডামরা খুবই বেশি এক্সাইটেড, বাট ওরা তো জানে না আমি ফুল আসলে কিনি না, মানে কিনতে পছন্দ করি না আর কি, ওইটা অন্য কাহিনী। যাই হোক, তো আজকে ঘোরাফেরাটা আসলেই অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। শর্ট নোটিসে এরকম 10 মিনিটের মধ্যে এত সুন্দর একটা সময় কাটিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।